Hello everyone, welcome back to my YouTube channel. So guys, আমি রিয়া, আজকে তোমাদের শেয়ার করতে চলেছি আরও একটি সুন্দর beautiful blog. So guys, I hope তোমাদের ভালো লাগবে, সবাই কন্টিনিউ দেখতে। সো হ্যালো এভরিওয়ান, তো আজকে ছিল আমাদের বাড়ি সুন্দর করে রং টং কী কী হলো কি হলো না সম্পূর্ণটা শেয়ার করছি, ঠিক আছে? তো দেখো ফলস সিলিং, তো আমাদের এখানে যে ফলস সিলিংটা হচ্ছিলো সেখানে একটা স্কাই কালারের মধ্যে একটা স্কাই কালার না সরি এটা অ্যাশ কালার, ঠিক আছে, আমার একটু মিস্টেক হয়ে গেছে। দেন এটা একটা মানে হচ্ছে অ্যাশ কালারের মধ্যে একটা করা হচ্ছে। দেন আরও একটু বিট টিটগুলো যেগুলো হচ্ছে খয়েরি কালার দেওয়া হবে, আর এই পাশের রুমটা একটা পিচ কালারের শেড দেওয়া হচ্ছে। তো গাইস কালারগুলো এরকমভাবে চুজ করেছি, তো আরও আরও অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার হবে, কী কী হবে সবাই কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে? তো কী কী কালার চুজ করেছি তোমরা অবভিয়াসলি কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না কোন রঙটা সব থেকে বেশি সুন্দর লাগছে, ঠিক আছে, মানে কোন কালারটা বেশি সুন্দর লাগছে। তো এখনও অনেক কাজ রয়েছে, মানে কালার চুজ করা, ঠিক আছে? তো আজকে যেটা হচ্ছে গিয়ে গ্রিলের রঙগুলো জাস্ট করছিল, ঠিক আছে? তো গ্রিলগুলো এখন সুন্দর করে রং করে নিতে হবে, কারণ গিয়ে ওই গ্রিলের যে কাজগুলো যেগুলো বলে স্লাইডিং কাজ, ওই সমস্ত বসানোর ব্যাপার ট্যাপার রয়েছে, তো সে কারণে হচ্ছে গ্রিলের কাজ টাজগুলো হয়েছে। সো গাইস, তো এখানে তো অনেকটা হয়েছে, তো এবার লাস্ট আমি অনেকক্ষণ পর তোমাদের সাথে শেয়ার করছি। তো ডাইনিংটা মোটামুটি এরকম শেডের একটা কালার চুজ করেছি, মানে কালার করা হয়েছে। দেন খুব সুন্দর লাগছে। আর কেমন লাগছে কিন্তু অবভিয়াসলি কিন্তু তোমরা কমেন্টে জানাতে ভুলো না কোন শেডটা সব থেকে বেশি ভালো লাগছে, ঠিক আছে? তো এখনও অনেক অনেক রং হবে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে। তো এখনও ফাইনালি সব কিছু কমপ্লিট হয়নি, জাস্ট একবার একবার করে সব করা হয়েছে। সো গাইস, ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকো, কীরকম কী লাগছে অবভিয়াসলি কিন্তু কমেন্ট করতে ভুলো না। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু পাশে থেকো। সো গাইস, আজকের মতন বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।